Hello everyone, this is Abrar, welcome back to SciencePedia. আমরা mechanics এ ছিলাম মোশন ইন ওয়ান ডাইমেনশন চ্যাপ্টারে, চ্যাপ্টার 1। তো আমরা আজকে আরেকটা ইম্পর্টেন্ট প্রবলেম সলভ করব, যেটা পরীক্ষা আসছে, খুবই ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে যে আমি হাফিজুর রহমান বইটা থেকে লিখছি, কিন্তু এটা আসলে আমার কাছে সুন্দর লাগছে হচ্ছে তিতাস থেকে, কিন্তু বেশিরভাগ যেহেতু হাফিজুর রহমানের বইটা ফলো করে, তো যার জন্য আমি হাফিজুর রহমানের বইটা লিখছি এবং এটা তো হচ্ছে ইজি মেথডে আছে আর কি। তো আমরা এটা শুরু করি। প্রবলেমটা হচ্ছে কি, আমাদের একটু পড়ি আমরা আগে, যে a particle rest in equilibrium, মানে এটা ইকুইলিব্রিয়ামের মধ্যে আছে। পার্টিকেলটা আগে ইকুইলিব্রিয়াম আন্ডারে, মানে ইকুইলিব্রিয়াম যে জায়গায় সেই জায়গাটা আছে। Under the attraction of two centre of force, দুইটা বল কাজ করে তার উপরে, which attacks directly as the distance, তো ডিস্টেন্সের সাথে কাজ করে। Their attraction per unit mass, মানে একক ভরের, অ্যাট ইউনিট ডিস্টেন্স, একক দূরত্বের, বিং মিউ আর একটা হচ্ছে mu prime. The particle is slightly displaced, মানে সামান্য পরিমাণ সরাইলাম, টুয়ার্ডস ওয়ান অফ দেম, যে কোনো একটার দিকে, so that the time of small oscillation, যে একটু সরানোর পরে যেটা ইমব্যালেন্স তৈরি হবে, ইমব্যালেন্সের কারণে সে এদিকে যে এদিকে যে আসা যাওয়া করবে, সেটার যে অসিলেশনের যে টাইম হবে, টাইমটা হবে 2 pi by root mu. তাহলে ব্যাপারটা যদি আমরা একটু অ্যানালাইসিস করতে যাই, ব্যাপারটা কীরকম হবে? ব্যাপারটা হচ্ছে যে মনে করো একটা পার্টিকেল ওতে আছে, this one আজ ও, ওর মধ্যে সেই ইকুইলিব্রিয়াম। ইকুইলিব্রিয়াম কেন? তাহলে দুইজনে দুই দিকে টানতেছে, একজনে টানতেছে এ থেকে, মনে করো আরেকজনে টানতেছে, এটা এ না বইয়ের মতো দিই, একজনে টানতেছে বি থেকে, একজনও টানতেছে বি থেকে, আরেকজনও টানতেছে এ থেকে। তাহলে বস্তুটা হচ্ছে আমার কোথায়? বস্তুটা হচ্ছে আমার ওতে, ওর মধ্যে আছে, ও থেকে একজন বির দিকে টানতেছে, একজন ওর দিকে এর দিকে টানতেছে। এখন দুই জায়গায় দুইটা ফোর্স তার উপর কাজ করতেছে, একটা হচ্ছে বি এর দিকে, একটা হচ্ছে যে এ এর দিকে। এখন এই জায়গায় বস্তুটা কিসে থাকবে? সাম্য অবস্থায় থাকবে। এখন সাম্য অবস্থা থাকবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু তাকে যদি সামান্য পরিমাণে, মানে একটা জিনিস সাম্য অবস্থায় আছে, তুমি তারা যদি গুঁতা মারো, হ্যাঁ, এরপরে সে ইমব্যালেন্স হয়ে যাবে। এখনো তুমি ওটাকে একটু করে সরাই দিলা, মানে এই ও অবস্থাতে সাম্য অবস্থা ছিল, তুমি কি করলা, ও থেকে বস্তুটাকে সরাই তুমি পিতে আনলা, সামান্য স্লাইটলি ডিসপ্লেসড, এক্স পরিমাণ ডিসপ্লেসড করলে, এই জায়গায় চলে আসলাম, এখানে নিয়ে আসলাম, এখানে নিয়ে আসলে এখন একদিকে ফোর্স বেড়ে গেছে, আরেকদিকে ফোর্স কমে গেছে। দেখো, একবার এইদিকে টান দিবে, এইদিকে টান দিলে সে একটু ক্রস করে এদিকে যাবে গা, আবার বি এর দিকে টান দিবে, ফলে একটা অসিলেশন ক্রিয়েট হবে। হ্যাঁ, মানে এরকম অসিলেশন হবে। এখন এই অসিলেশনের জন্য যে টাইমটা অসিলেশন যতক্ষণ পর্যন্ত চলবে এই টাইমটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। সেই টাইমটা হচ্ছে যে আমার কি 2 pi by root mu by mu plus mu prime। আমার কোশ্চেনটা বোঝা গেছে যে সাম্য অবস্থায় থাকবে, সাম্য অবস্থায় সে ঠিকঠাক মতো ছিল, কিন্তু তুমি তারা কি করলে, একটা গুঁতা মারলা। এখন গুঁতা মারার ফলে তার যে সাম্য অবস্থা যে ব্যালেন্সিং ছিল, ব্যালেন্সিংটা কি হয়ে যাবে, ব্যালেন্সিংটা নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হলে সে একবার এর দিকে যাবে, আবার বি এর দিকে যাবে। তো এভাবে এভাবে একটা কি হবে, অসিলেশন ক্রিয়েট হবে, একবার এদিকে একবার এদিকে একবার এদিকে, এরকম আস্তে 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 আবার কিছু সময় পরে একটা নির্দিষ্ট টাইমে পরে সে আবার ওতে এসে প্রেজেন্ট হয়ে যাবে। যেমন আমরা যদি একটা পেন্ডুলামকে ঝুলাই দিই, এর একদম মাঝখানের পয়েন্ট হচ্ছে পেন্ডুলাম হচ্ছে যে ফিক্সড অবস্থায় আছে। পেন্ডুলাম অবশ্যই টু ডাইমেনশনাল মোশন, তো সেটা আমরা তারপরে এক্সাম্পলের জন্য বললাম। তুমি এখানে আনলা, এনে জাস্ট একটু করে ছেড়ে দিলে, এরপরে সে কি হবে, এভাবে এভাবে দুলতে থাকবে, একবার এদিকে যাবে, একবার এদিকে যাবে, একবার এদিকে যাবে, যাইতে যেতে আবার আস্তে আস্তে কমতে থাকবে, কমতে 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 অনেকক্ষণ চলার পরে আবার মাঝখানে এসে কি হয়ে যাবে, ইকুইলিব্রিয়ামে চলে আসবে। এটাই হচ্ছে প্রবলেম। তো আমরা কোশ্চেনটা শুরু করি। এখানে দুইটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। পার ইউনিট মাস, ওকে সমস্যা নয়, পার ইউনিট মাস একক ভর, একক ভর নিয়ে আমরা একবারে একক ভর সহ ধরে ফেলবো। তো তিতাসের বইটাতে সেটা ভরের জন্য আলাদা করে করছে, সেটা আরেকটা মেথডে করছে। আর ইউনিট ডিস্টেন্স একক দূরত্বে, তাহলে ফোর্সটাকে আমরা একক দূরত্বে আনবো, কিন্তু আমরা ধরে নিলাম যে এখান থেকে ডিস্টেন্স হচ্ছে বি আর এখান থেকে ডিস্টেন্স হচ্ছে এ। তো আমি লেখার টাইম যেহেতু সেভ হবে সেই জন্য আমি আগে লিখে রাখছি ব্যাপারটা। তো আমরা একটু দেখি, একটু পড়ে দেখি। তাহলে ব্যাপারটা হচ্ছে let the particle of unit mass, unit mass সহ একসাথে ধরে ফেলছে, rest in equilibrium at O, মানে ওর মধ্যে যে কথাগুলো এতক্ষণ বলছি এটা নিজের ল্যাঙ্গুয়েজে লিখলে হবে, ওন ল্যাঙ্গুয়েজে। তবে ন্যাশনাল ইউনিভার্সিটির মেথড হচ্ছে যে ওন ল্যাঙ্গুয়েজে লিখলে টিচার নাম্বার দিতে চায় না, টিচার বই দেখেই খাতা কাটে। তো এরপরে দেখা যায় যে কি, এটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি প্রথম দিকে হয়তো নিজের ল্যাঙ্গুয়েজে লিখতাম, পরে দেখতাম মার্কস কমে যায়, পরে হচ্ছে বইতে যা আছে হুবহু তা লিখে দিতাম, এটা তো আর আমার ঝামেলা নাই। তো একটু দুই তিনবার প্র্যাকটিস করলে লেখাগুলো ঠিক হয়ে যায়। At O under the attraction of two forces, তাহলে দুইটা ফোর্সের কারণে অ্যাট্রাকশনের মধ্যে সেই ইকুইলিব্রিয়াম আছে, which are situated at A and B respectively, where OA equal to হচ্ছে A, OB equal to B। তখন আমরা যেটা ডিসকাস করলাম। তো আমরা এখন তাহলে একক দৈর্ঘ্যের মানে ব্যাপারটা হচ্ছে যে 1 মিটারের জন্য তোমার ভর যদি কি হয় মিউ হয়, তাহলে এ মিটারের জন্য ভর কি হবে এ মিউ, মানে ভর না সরি, একক দৈর্ঘ্যের জন্য ফোর্স, 1 মিটারের জন্য ফোর্স যদি আমার মিউ হয় তাহলে এ মিটারের জন্য ফোর্স হবে এ মিউ। সিমিলারলি 1 মিটারের জন্য ফোর্স যদি হচ্ছে মিউ প্রাইম, তাহলে বি মিটারের জন্য ফোর্স হবে বি মিউ প্রাইম। আমরা তো হচ্ছে যে আমাদের ফোর্স যে মিউটা দেওয়া আছে, মিউটা হচ্ছে একক দৈর্ঘ্যের জন্য, তো সেটাকে যদি আমরা এ মিটারের জন্য নিয়ে যাই এবং বি মিটারের জন্য নিয়ে যাই বা বি দূরত্বে নিয়ে যাই অথবা এই দূরত্বে নিয়ে যাই, মিটার তো বলে নাই, আমি জাস্ট এক্সাম্পলের জন্য বললাম। তো তাহলে তখন ফোর্সটা কি হবে, তাহলে জিনিসটা আমরা এইভাবে লিখতে পারি, the attraction force at A, the attraction force, sorry, attraction force at A equal to কি হবে? এ মিউ। আর অ্যাট্রাকশন ফোর্স, এটা না লিখি, the attraction force তোমরা পরীক্ষায় লিখবা, লিখলে জিনিসটা সুন্দর হয়, বি মিউ প্রাইম। আমরা দুইটা জিনিস পাইলাম। এখন আমরা কি করব, ওটাকে ও পয়েন্টে যে অবজেক্টটা ইকুইলিব্রিয়াম আছে সেটাকে তার স্লাইটলি ডিসপ্লেসড করব। Let the particle be slightly displaced toward B, মানে এটাকে বি এর দিকে স্লাইটলি ডিসপ্লেস করা হলো at any time t. P be the position of the particle, force at P towards O. তাহলে এবার ফোর্স ও দিকে কাজ করবে। তুমি ব্যাপারটা আমি আবার একটু এক্সাম্পল দিয়ে বলি। ব্যাপারটা হচ্ছে কিরকম, ব্যাপারটা হচ্ছে যে ওতে আমার একটা অবজেক্ট ইকুইলিব্রিয়াম ছিল, সাম্য অবস্থা ছিল, তার উপরে দুইটা ফোর্স অ্যাটাক করছে, একটা হচ্ছে বি থেকে আর একটা হচ্ছে যে এ থেকে। হ্যাঁ, দুইটা কিন্তু সাম্য অবস্থায় ছিল। এখানকার ডিস্টেন্স ছিল হচ্ছে যে বি, এখানকার ও থেকে এটা ডিস্টেন্স ছিল এ। এখন আমি এই ইকুইলিব্রিয়ামের মধ্যে ডিস্টার্ব করছি, ডিস্টার্ব কি করলাম, আমরা কি করলাম, স্লাইটলি ডিসপ্লেসড করাই দিলাম। ডিসপ্লেস করাই কোথায় আনলাম, পিতে আনলাম। তাহলে let the particle be slightly displaced at toward B, B এর দিকে, at any time t, t সময়ে, P be the position of the particle, force at P towards O. এখন ফোর্সটা কাজ করবে যখনই আমি তার ইকুইলিব্রিয়াম পয়েন্ট কোথায় ছিল, ইকুইলিব্রিয়াম পয়েন্ট ছিল ওতে, এ এ বি এখানে ছিল, তো আমি একটু এখানে নিয়েছিলাম, তাহলে তার টার্গেট থাকবে কি আবার ইকুইলিব্রিয়ামে চলে আসেন। তাহলে ফোর্স কোন দিকে বেশি কাজ করবে, ফোর্স এই দিকে বেশি কাজ করবে, ও এর দিকে। মানে ব্যাপারটা হচ্ছে ফোর্সটা এই সেন্টারের দিকে যাইতে চাইবে, ঠিক আছে। এখন সেন্টারের দিকে, তাহলে এইদিকে এইদিকে আসবে, তাহলে এটা হচ্ছে যে এ প্লাস এক্স, যদি আমরা বি এর কথা চিন্তা করি, আর এখানে এই পি পয়েন্টে মানে এপি ইকুয়াল টু হচ্ছে এ প্লাস এক্স, আর BP equal to B minus x. ব্যাপারটা বুঝে আসছে। এখন আমরা যদি এটার কি নিতে যাই, নেট ফোর্স নিতে যাই, তাহলে A plus X mu minus B minus X mu prime. Equation of মোশনটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে equation of motion, now the equation of motion, the equation of motion কি হবে, d square x dt square. তো যেহেতু সেন্টারের দিকে যাবে তাহলে এটা কেন্দ্রমুখী বল, এটা মাইনাস হবে, আর নেট ফোর্স হচ্ছে যে A plus X mu minus B minus X mu prime. আশা করি কনসেপ্টটা বুঝে আসছে। এখানে আমরা একটু ক্যালকুলেশন করব। D square x dt square minus দ্বারা মাল্টিপ্লাই করে ফেলি, মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলে এটা কি হবে, A mu minus X mu, তারপর মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলে plus B mu plus X mu mu prime. তো A mu plus তো আমাদের এ মিউ আর বি মিউ হচ্ছে ইকুয়াল, সরি আমি ভুলে গেছি, এটা আর এটা হচ্ছে ইকুয়াল, ডিস্টেন্সগুলো ইকুয়াল। আমরা এখানে এটা মনে লিখি নাই ভুলে, আচ্ছা এখানে এটা লিখতে হবে এই জিনিস, সরি ফর মিস্টেক, হয় আর এখানে একটা কথাটা লিখতে হবে যেহেতু ইকুইলিব্রিয়াম আছে, আচ্ছা পরে লিখলেও হচ্ছে, এখন লেখা লাগবে না। তাহলে এটা এটা ক্যান্সেল হয়ে যাবে, এ মিউ আর বি মিউ ক্যান্সেল হয়ে গেল। তাহলে আলটিমেটলি থাকলো আমার যদি মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে হচ্ছে যে মিউ মাইনাস, আচ্ছা এটা হচ্ছে যে মাইনাস হবে, এই জন্য তুমি লিখতে পারতেছি না, এটা মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলে এটা মাইনাস হয়ে যাবে, তাহলে mu plus mu prime x, ঠিক আছে, কালার চেঞ্জ হয়ে গেছে। তাহলে এটাই হচ্ছে, তাহলে সো আলটিমেটলি আমি কি পাইলাম, আলটিমেটলি পাইলাম যে ডিএক্স ডিটি স্কোয়ার, এখানে এটা মাথায় রাখলে হবে যেহেতু ইকুইলিব্রিয়াম ফোর্স আছে, তাহলে A mu equal to A mu equal to B mu prime, এই দুইটা ফোর্স ইকুয়াল, এই জন্য দুইটা ক্যান্সেল হয়ে গেছে। এখন আমরা এটা কি পাইলাম, mu plus mu prime x, এটা আমাদের একটা কি সিম্পল হারমোনিক মোশন। এই চ্যাপ্টার একদম ফার্স্ট ভিডিওতে আমরা থিওরামটা ডিসকাস করছি। তো থিওরামটা কি ছিল, যে থিওরামটা ছিল এরকম যে ডিস্টেন্সের, আমি একটু লিখি, থিওরামটা ছিল ডি স্কোয়ার এক্স, আমরা একটা ভিডিওটা দেখলে এটাকে আমরা সূত্র হিসেবে ইউজ করে ফেলি, মাইনাস মিউ এক্স। তো এটা সিম্পল হারমোনিক মোশন ছিল। তো এটার যে টাইমটা ছিল, রিকোয়ার্ড টাইমটা ছিল 4 মিউ বাই, আমি দেখি একটু, 2 pi by root mu, sorry 2 pi by root mu. তো আমার এখন এখানে কনস্ট্যান্টটা হচ্ছে কি, এখানে কনস্ট্যান্টটা হচ্ছে যে মিউর পরিবর্তে আছে মিউ প্লাস মিউ প্রাইম আছে, তো এটাকে আমরা এখন চেঞ্জ করে ফেলবো, which is simple harmonic motion, এইভাবে লিখতে পারি, which is simple harmonic motion. So time t equals to 2 pi by root mu, তো মিউর জায়গায় আমার কি ছিল, মিউ প্লাস মিউ প্রাইম। আশা করি বুঝতে পারছো। এরপরে যদি কোনো কমেন্টস থাকে, এরপরে আমরা ড্যাম্পড অসিলেশনে যাব। আমাদের এই কোর্সটা পেইড, online paid course চালু থাকবে, যারা নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যদি ডেমো ক্লাস ভাল লাগে, এই ক্লাসগুলো ভাল লাগে, তাহলে আর কোনো প্রবলেম থাকলে আমাদের ফেসবুক পেজও আছে, গ্রুপও আছে, ওই দুইটাতে কমেন্টস করবা, এবং আমার ফোন নাম্বারও দেওয়া আছে, WhatsApp এ নক দিলে হবে। ওকে, বাই বাই, ভালো থাকবা। এখানে একটা এজ দিই নাই না।